নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং ব্যাংক Nifty কে নিয়ে এবং দেখার চেষ্টা করব থাম্বনেল অনুযায়ী বাজারের মধ্যে কি পতন যেটা আসতে চলেছে সেটা কি রিটেস্ট হিসাবে ধরা হবে নাকি কারেকশন হিসাবে, এটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। সেই জন্য ডেলি টাইম ফ্রেম দিয়ে শুরু করছি এবং Nifty Bank Nifty উভয়ে কিন্তু অ্যানালিসিস করব। আমার ডান পাশে আর বাঁ পাশে দুপাশেই দেখতে পাচ্ছেন দুটো চার্টের মধ্যে অলরেডি আমরা কিন্তু দুটো করে প্যাটার্ন ড্র করে রেখেছি। একটা হচ্ছে যদি রিটেস্ট হয় তাহলে ওপরের দিকের জন্য কতটা পর্যন্ত মুভমেন্ট পাবেন এবং তলার দিকের জন্য কতটা পর্যন্ত আসতে পারে। আর একটা হচ্ছে তলার দিকে যদি দেখেন যে এই সুইংটা ব্রেক করে গেছে বা এইটা ব্রেক করে চলছে, তাহলে কিন্তু এটাও ব্রেক করবে এবং সেক্ষেত্রে কতটা পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারেন এবং বেয়ারিশ ফেজের মধ্যে এন্টার হচ্ছেন কিনা, সেটা নিয়েই কিন্তু আজকের পুরো ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখার চেষ্টা করবেন। ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন সেম সিচুয়েশন, এখানেও প্যাটার্ন অনুযায়ী একটা টার্গেট কি হতে পারে যে এইখানে যে গ্যাপটা আছে যেটা Nifty র ক্ষেত্রে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে ফিল আপ করেনি, কিন্তু এখানে ব্যাংক Nifty র ক্ষেত্রে এই গ্যাপটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তাহলে এই রেঞ্জটার মধ্যে থেকেই নয় ওপরের দিকের জন্য মুভ করবে, আর নয়তো এটাকে ব্রেক করা মানে তলার দিকের জন্য কারেকশনের জন্য আসবে। এবার Nifty যদি এখান থেকে তলার দিকের জন্য আসতে শুরু করে, অবভিয়াসলি ব্যাংক Nifty ও কিন্তু দেখবেন কখনো ছোট কখনো বড় হতেই পারে, কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে কিন্তু আলটিমেট চলার চান্সেস বেশি হয়ে যাবে। এবার Nifty তে যদি দেখেন ডেলি প্যাটার্ন অনুযায়ী তাহলে ওপর থেকে তলার দিকের জন্য একটা মুভমেন্ট আমরা দেখেছি, সেখান থেকে ওপরের দিকের জন্য একটা বাউন্সও দেখেছি এবং এখানে একটা বড় সড়ো গ্যাপও দেখেছি। সেই দিন সাস্টেন করতে পারেনি, তার পরের দিন সাস্টেন করেছে, ওপরের দিকের জন্য মুভ হয়েছে। নেক্সট দিন আবারও সাস্টেন করেছে, ওপরের দিকের জন্য মুভ হয়েছে। তারপরের দিন আবারও উপরের দিকের জন্য গেছে, কিন্তু সাস্টেন করতে পারেনি, সেখান থেকেই লাগাতার পরপর দুদিন তলার দিকের জন্য। এবং আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ীও যদি দেখেন তাহলে ঠিক এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 24,850 52, এই জায়গাটা, এটাকে ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট শিফট হতে শুরু করবে। এবার সোমবার দিনের রেঞ্জ বাউন্ড যেহেতু সিচুয়েশন থাকবে, আগের ভিডিওতে আপনাদের সাথে বলেছি, তাহলে সেক্ষেত্রে চান্সেস কি থাকবে যে লাস্টের দিকে নয় ব্রেক করবে, আর নয়তো গ্যাপ ডাউনের সঙ্গে খুলবে, খোলার পর ওখানে একটা হুক তৈরি করে ওপরের দিকের জন্য কিছুটা মুভমেন্ট করার চেষ্টা করবে। সেখানে হয়তো ট্রেডিং সেট আপ সেরকমভাবে বেরোবে না, কিন্তু আলটিমেট কিন্তু এই রেঞ্জটাকে ব্রেক করে গিয়ে সাস্টেন করবে। কারণ যদি কোনো একদিন মর্নিংয়েই দেখলেন যে এখন বন্ধ হয়েছে হচ্ছে 24,870, দেখলেন 870 80 এইসব জায়গায় গ্যাপ আপ হলো বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে জন্য যাওয়ার চেষ্টা করলো, তারপর দেখলেন সাস্টেন করতে পারলো না এবং দিনের দিনই মর্নিং সেশনেই এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে কিন্তু একটা বড় ট্রেন্ডিং ডে হবার কিন্তু চান্সেস তৈরি হয়ে যাবে।
সোমবার দিন কিন্তু সেটা হবে না, কারণ হচ্ছে Range Bound বাজার, সুতরাং সিচুয়েশনটা অন্যরকমভাবে ক্রিয়েট করার চেষ্টা করবে। এবার ওপর থেকে যে তলায় এসছে, আবার ওপরের দিকে গেছে, এখান থেকে আবার তলার দিকের জন্য আসছে। তাহলে এই যে সুইংটা আছে যেটা হচ্ছে 24,850 52, এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে গ্যাপটা তো ফিল করবেই, এবং তার সঙ্গে সঙ্গে তলার দিকে কতটা পর্যন্ত আসতে পারে যদি রিটেস্টের উদ্দেশ্যে বাজার আসে। ব্রেক তো করবেই, কিন্তু ব্রেক করলে যদি রিটেস্টের উদ্দেশ্য থাকে তাহলে বাজার কিন্তু ম্যাক্স টু ম্যাক্স এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 24,480 90 এই জায়গাটার কাছাকাছি। এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট করতে পারে। কতটা পর্যন্ত করতে পারে? মিনিমাম হচ্ছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 25,510 15 এই জায়গাটার কাছাকাছি। এর পরেও কিন্তু চলতে পারে, সেটা এক্সটেনশন এবং ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যেরকম প্যাটার্ন তৈরি হবে, যদি কন্টিনিউশন তৈরি হয় তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। এবার যদি দেখা যায় যে কারেকশনের উদ্দেশ্যে বাজার তলার দিকের জন্য আসছে, কখন বুঝবেন যে কারেকশনের উদ্দেশ্যে আছে? যখন দেখবেন এই যে সুইং লোটা আছে, যেটা হচ্ছে 24,480 90 এই যে জায়গাটা, এটা যখন ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য চলবে তখন বুঝবেন যে উদ্দেশ্য হচ্ছে কারেকশনের জন্য। ফাইনালি কনফার্মেশন কখন পাবেন? যখনই দেখবেন যে 24,331 এই লেভেলটা ব্রেক করে কোনো একদিন সাসপেন্ড করে গেছে বা মর্নিংয়েই ব্রেকডাউন হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ট্রেন্ডিং ডে দেখতে পেয়েছেন, এবং সেই ক্ষেত্রে দেখতে পাবেন যে তলার দিকের জন্য ভালো বড় সড়ো একটা মুভমেন্ট হয়ে যাবে। এবার কত দূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে? ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,828 30 20 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। এরপর এক্সটেনশনে চলতে পারে কিনা, এরপরে কিন্তু এক্সটেনশনে এই প্যাটার্ন অনুযায়ী চলা উচিত নয়। যদি চলে তাহলে সেইটা এক্সটেনশন মুভ হিসাবেই কাউন্ট করতে হবে, বা ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী যদি কোনো একদিন পড়ে যায় সেখানে মোমেন্টাম বেসিসে তলার দিকে বেশ কিছুটা আসতে পারে। এবার এখান থেকে ওপরের দিকের জন্য কি মুভমেন্ট পাবো কি পাবো না, এটা হচ্ছে প্রশ্ন। আপনার সাথে বহুবার শেয়ার করেছি বিভিন্ন ভিডিওতে, বিশেষ করে উইকলি ভিডিওগুলোতে, যে সিচুয়েশন অ্যাকচুয়ালি কি আছে বাজারে। বলেছিলাম যে এই যে সুইংগুলো দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 24,480 82, তো এইটাকে ব্রেক করা মাত্র বুঝে যাবেন যে শর্ট টাইমের জন্য আমরা বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হচ্ছি, মানে খুবই অল্প সময়ের জন্য। তারপর এখান থেকে উপরের দিকের জন্য বাউন্স ব্যাকও কিন্তু পেতে পারি, সেটাই কিন্তু দেখেছি। এবার যদি আবারও তলার দিকের জন্য আসে, এই সুইংটাকে ব্রেক করে, তাহলে আমরা আবারও শর্ট টাইম পিরিয়ডের জন্য বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হব। কতটা পর্যন্ত সেই জোনটা, এই যতক্ষণ না এই সুইং লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে 23,930, এটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা শর্ট টাইম বিয়ারিশ জোনের মধ্যে থাকলেও কিন্তু শর্ট টাইম পিরিয়ডের মধ্যে জন্য থাকবে, আমরা এখান থেকে বাউন্স ব্যাকও কিন্তু আমরা দেখতে পারি। এবার যদি দেখা যায় যে এই লেভেলটা ব্রেক করে চলছে এবং এই প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য এটাকেও ব্রেক করে দিয়ে তলার দিকে 24,000, এই 23,800, 820 পর্যন্ত তলার দিকের জন্য এসছে। তাহলে এখান থেকে পসিবিলিটিস কি আছে যে প্রত্যেকটা বাউন্স ব্যাকে একটা বড় সড়ো কিন্তু সেল অফ আসার, কারণ লম্বা সময়ের জন্য আমরা বিয়ারিশ ফেজের মধ্যে কিন্তু এন্টার হয়ে গেছি, তার এফেক্টও কিন্তু আমরা দেখতে পাবো এবং আগামী বেশ কিছুদিন ধরে লম্বা সময় ধরে আমরা তলার দিকেই ডাউনওয়ার্ডসের দিকেই আমরা কিন্তু ট্রেড করতে থাকবো। এটাই হচ্ছে বাজারের কিন্তু সিচুয়েশন ওভারঅল। এবার সোমবার দিনের জন্য যদি দেখেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে গতকালকের ভিডিওতে শেয়ার করেইছি যে সোমবার দিনের জন্য বাজারের মধ্যে Range Bound থাকবে। সেই হিসাবে দেখতে গেলে আপনাকে 5 মিনিটের টাইম ফ্রেম ফলো করতে হবে। 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করেছে, তলার দিকে বেশি কিছু যেতে পারবে না, সেখান থেকে একটা বাজার লুপ তৈরি করার চেষ্টা করবে, যেখান থেকে আর তলার দিকের জন্য ইন্টার সুইং লো ব্রেক করতে চাইবে না, সেখান থেকে আপসাইডের দিকের জন্য একটা মুভমেন্ট হতে পারে। বা এখান থেকে যদি দেখি যে গ্যাপ আপের সঙ্গে সঙ্গে খুলেছে, তাহলে ট্রিকি নয়েজের সঙ্গে সঙ্গে এই জায়গাটা বারবার টেস্ট করতে করতে ফাইনালি লাস্টের দিকে এই জায়গাটা ব্রেক করে বন্ধ করতে পারে। আমরা যেরকমভাবে গ্যাপ আপে ওপেনিং দেখেছিলাম এত বড়, কিন্তু আপনাদের সাথে শেয়ারও করেছিলাম এই সব দিনে যে এখান থেকে একটা ভালো মুভমেন্ট কিন্তু আপসাইডের দিকে আসতে চলেছে এবং ট্রেন্ডিং ডে হতে চলেছে। বড় তো মুভমেন্ট হয়েছে, কিন্তু মুভমেন্ট আমরা ক্যাপচার করতে পারিনি, কারণ কি গ্যাপ আপের সঙ্গে সঙ্গেই টার্গেট কিন্তু মোটামুটি যেরকম ছিল নেক্সট দিনে সেটা কিন্তু মিট করে গেছিলো। তো সুতরাং এইখানে যদি লাস্ট দিন কোনো একদিন ব্রেক করে দিয়ে বন্ধ করে, তাহলে নেক্সট দিন কিন্তু গ্যাপ ডাউনের সঙ্গে সঙ্গে এইসব জোনের কাছাকাছি দেখতেও পারেন আপনার। সুতরাং এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তো এই জায়গাগুলো কিন্তু ক্রিয়েট হতেই পারে। এবং বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কখন তৈরি হবে, যখন দেখবেন যে জিও পলিটিক্সের মধ্যে এমন কোনো সিচুয়েশন তৈরি হচ্ছে যে সিচুয়েশনটায় আপনারা দেখবেন যে বাজারের মধ্যে উথাল পাথাল করতে পারে। যেমন কাছাকাছি যদি ইভেন্টের কথা ধরেন, তাহলে কি ইভেন্ট আছে, 27 তারিখে কিন্তু আরও 25% ট্যারিফ ইন্ডিয়ার ওপর লাগতে চলেছে। এখন অলরেডি 25% আছে, আরও 25% পেনাল্টি হিসাবে আমেরিকা ইন্ডিয়ার ওপর লাগাচ্ছে। সেটা কি সাস্টেন করবে নাকি রিমুভ করবে? যদি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, রিমুভ হয়ে গেল, তাহলে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন প্লে করবে, ওপরের দিকের জন্যই মুভমেন্ট দেখতে পাবো। আর যদি দেখি যে আরও কিছু এক্সট্রা চাপিয়ে দিয়েছে, তাহলে বড় সড়ো গ্যাপ ডাউন দেখতে পাবো। আর যদি দেখি যে এইটাই হয়েছে, তার মার্কেট সেন্টিমেন্ট হিসাবেও সেটা নেগেটিভ, সেটা কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট করবে। এই সিচুয়েশনের মধ্যে বাজার কিন্তু দাঁড়িয়ে আছে। প্রপারলি বুঝতে পেরেছেন আশা করি।
ব্যাংক Nifty র ক্ষেত্রে যদি দেখেন সিচুয়েশন সেম, কিন্তু এখানে কি আছে যে এখানে গ্যাপটা ফিল করেনি Nifty র ক্ষেত্রে, ব্যাংক Nifty র ক্ষেত্রে কিন্তু করে দিয়েছে। Nifty যদি এই গ্যাপটাকে ফিল করতে তলার দিকের জন্য আসে, ব্যাংক Nifty কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য যাবে। এবার কত দূর পর্যন্ত যেতে পারে এটা হচ্ছে প্রশ্ন। তলার দিকে কিন্তু টার্গেট হিসাবে যদি দেখেন, এই ঠিক বিয়ারিশ জোনের আগেই কিন্তু, মানে লং টাইম বিয়ারিশ জোনের আগেই কিন্তু এই জায়গাটা কমপ্লিট হতে পারে। সুতরাং তলার দিকে যদি দেখি যে 54,895 বা 900 এটা ব্রেক করে কন্টিনিউ চলছে, তলার দিকে কিন্তু 53,600 580 পর্যন্ত তলার দিকে কিন্তু টার্গেট হতে পারে। এরপর এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করতে পারে। আমরা কিন্তু শর্ট টাইম বিয়ারিশ জোনের মধ্যে অলরেডি এন্টার করেই ছিলাম, কয়েকদিনের জন্য বাউন্স ব্যাক দেখেছিলাম, সেটা সাস্টেন করতে পারেনি। আবারও কিন্তু তলার দিকে এই জোনটা খেয়াল করে দেখবেন, আপনাদের সাথে বহুবার ভিডিওর মধ্যে কিন্তু শেয়ার করে দেওয়া আছে যে এই জোনটাকে যদি ব্রেক করে চলে তার মানে বুঝে যাবেন যে এখানে কিন্তু শর্ট টাইমের জন্য আমরা বিয়ারিশ ফেজের মধ্যেই এন্টার হয়েছি। তো এইটা আপাতত এই সুইং লোটার একদম তলাতেই ব্রেক তো করেছিল, কিন্তু যেখানে গিয়ে আগের যে সুইং লোয়ের লো ছিল, যেখান থেকে এই ক্যান্ডেলটা উপরের দিকের জন্য গেছে, সেইটাই কিন্তু গিয়ে আজকের দিনে বন্ধ করেছে। আজকের দিন মানে হচ্ছে ফ্রাইডের দিন, যেটা হচ্ছে 55,149.40 এখানে বন্ধ করেছে। এবার আমাদের কি দেখার আছে যে 54,895 বা 900 এটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে কিনা, তাহলেও কিন্তু আমরা শর্ট টাইম বিয়ারিশ ফেজের মধ্যেই কিন্তু থাকবো এবং এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু দেখতে পাবো। কতদূর পর্যন্ত দেখতে পারি? 53,600 থেকে 580 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হতে পারে। এটাকেও যদি ব্রেক করে চলে তাহলে সেটা এক্সটেনশনে চলবে এবং সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী প্যাটার্নও তৈরি করতে হবে, কন্টিনিউশন প্যাটার্ন, তবেই কিন্তু আলটিমেট তলার দিকের জন্য মুভমেন্ট হবে। এবং এই যে সুইংটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 53,480, এই জায়গাটা যদি ব্রেক করে চলে তাহলে এই মুহূর্তে বুঝতেই পারছেন লম্বা সময়ের জন্য আমরা কিন্তু বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হতে চলেছি এবং এক্সটেনশনের সঙ্গে সঙ্গে তলার দিকে দেখব প্রত্যেকটা বাউন্স যেরকম হবে তার থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে আসবে আপনার হচ্ছে বিয়ারিশ ফেজের সেল অফ। তো মানে প্রত্যেকটা বাউন্সের এগেনস্টে একটা করে প্রভাবশালী আপনার সেল অফ আসবে, যেটা মার্কেটকে আরও টেনে টেনে তলার দিকের জন্য নিয়ে যাবে। এই রকম সিচুয়েশন কিন্তু হতে পারে। কীরকম সিচুয়েশন সেটাও বললাম আপনাদের সাথে, যে এই সুইংগুলোটা ব্রেক করলে বা Nifty র ক্ষেত্রে যদি দেখেন তলার দিকের জন্য এলো, সেক্ষেত্রে যদি দেখা যায় যে আর এই সুইংটা ব্রেক হলো না, তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ঘুরতে যাবে। এবার যদি ব্রেক করে দিল তাহলে কিন্তু এই লেভেল প্যাটার্নটা অ্যাক্টিভেট হবে এবং তলার দিকের জন্য এই মুভটা আমরা দেখতে পাবো, এর সঙ্গে এক্সটেনশনও দেখতে পারি। কারণ প্রত্যেকটা বাউন্স ব্যাকের এগেনস্টে আমরা কি জানি যে বিয়ারিশ ফেজের মধ্যে এন্টার হলে লম্বা সময়ের জন্য একটা করে মানে শক্তিশালী বলুন, প্রভাবশালী বলুন বা বড় বড় আপনার একটা মুভমেন্ট বলুন, সেটা হচ্ছে ডাউনওয়ার্ডসেই থাকবে। মানে হচ্ছে একটা ছোটোখাটো বাউন্সের এগেনস্টে বড় সড়ো পতন কিন্তু দেখতে পাবো। তো এই ফেজটাতে যদি চলে আসে আর যদি রিটেস্ট হয়ে যায় তাহলে এখান থেকে আবারও কিন্তু আমরা উপরের দিকের জন্য মুভ করতে শুরু করব। এই হচ্ছে সিচুয়েশন বাজারের ওভারঅল। কালকের দিনে আপনার সাথে ব্যাংক Nifty নিয়েও আলোচনা করব, তার সাথে সাথে উইকলিতে রেঞ্জ কি হতে পারে সেটাও কিন্তু আলোচনা করব। এর মাধ্যমেও যদিও বুঝতে পেরেছেন আপনারা যে এই রেঞ্জটা ব্রেক করলে এই সপ্তাহে তো টার্গেট হয়েই আছে, এইখানে রিটেস্ট হচ্ছে, এই জোনটার মধ্যে রিটেস্ট হচ্ছে কিনা, আর যদি এটাকে ব্রেক করে চলে তাহলে এখান থেকে কারেকশনের দিকে আমরা যাচ্ছি কিনা। তো ব্যাংক Nifty Nifty র ক্ষেত্রে ওভারঅল সেম। ব্যাংক Nifty তে আশা করছি এই লেভেলটাকেও ব্রেক করবে, যেটা হচ্ছে 54,895, এবং তলার দিকের জন্য আপনারা 53,600 580-র কাছাকাছি পর্যন্ত দেখলেও দেখতে পারেন। সেটা দেখার যে আগামী সপ্তাহে অ্যাকচুয়ালি কীরমভাবে প্লে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ।